বোনেরা, বাপেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনে সাহাবা হুজুরদের পরীক্ষা নিয়েছে, নবী আলাইহিস সালামদের পরীক্ষা নিয়েছে, এবং যুগে যুগে ইসলামের দুশমনরা ইসলামকে মিটাবার জন্যে হাজারো তারা চেষ্টা করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ তারা মিটে গেছে। ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা হবে। এ নওজোয়ানেরা, আজ তোমাকে আমাকে প্রস্তুত নিতে হবে। প্রথম প্রস্তুত হলো সিনার পাওয়ারকে বাড়াতে হবে। সিনার পাওয়ার বাড়বে দুটো কাজেতে। সিনার মধ্যে আল্লাহ পাকের ভয় ঢোকাও, অন্য কারো ভয় নয়। যাই করো না কেন মনে রেখে দিও, আল্লাহ সব দেখছে। তাই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। আল্লাহ পাকের কাছে গিয়ে মুখটা দেখাতে হবে। আল্লাহ পাক গফুর গফফার যেমন, আল্লাহ পাক কাহারও তিনি। তাই আল্লাহ পাকের ভয় সিনার মধ্যে ঢুকাও, এতে তোমার সিনার পাওয়ারটা বাড়বে। দ্বিতীয় নম্বর হলো নবী পাকের প্রেম ও আদব হৃদয়ের মধ্যে ঢুকাও, তাহলে তোমার ইমানের পাওয়ার, সিনার পাওয়ার বাড়বে। আর যাদের অন্তরে ইমানের পাওয়ার, সিনার পাওয়ার আছে, ইতিহাস গাওয়া দেয়, তাদেরকে কখনো দুনিয়া মিটাতে পারেনি। তার একটা নমুনা আমরা সবাই জানি, বদরের ময়দান। বদরের ময়দানে সিনার পাওয়ারদের সংখ্যা ছিল মাত্র 313 জন। আর যাদের ম্যান্ডেট পাওয়ার ছিল, ম্যান পাওয়ার ছিল, মানি পাওয়ার ছিল, অস্ত্র পাওয়ার ছিল, তাদের সংখ্যা ছিল 1000-এর ওপরে। কিন্তু 1000-এর ওপরে অস্ত্রধারী, man power, money power, super power থাকার পরও ইমানের সিনার পাওয়ার ওয়ালাদের কাছে তারা সমন করে পরাজিত হতে বাধ্য হয়েছিল। আমি কি বোঝাচ্ছি বুঝছেন তো? যারা আমাদেরকে মিটাতে চায়, ইসলামকে মিটাতে চায়, খুব ঠান্ডা মাথায় শুনে নাও, ইসলামকে কোনোদিন মিটাতে তারা পারবে না। কিন্তু আমরা যদি সিনার পাওয়ার না বাড়াতে পারি, আমাদের ঘরে মিটিয়ে দেবে। শুনছেন? আমাদেরকে শেষ করে দেবে। আর আমাদেরকে মিটাতে চায় কেন? আমরা আল্লাহ রসুলের পক্ষে। তাই তারা মনে করে যে আব্বাস সিদ্দিকীকে শেষ করলে, মুফতি মৌলানা পীর সাহেব আলেম উলামা মুসলমানদেরকে শেষ করলে ইসলাম মিটে যাবে। কিন্তু তারা জানে না, हर करबला के बाद इस्लाम जिंदा होता है। বলিয়ে সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। যত সংগ্রাম হবে, যত ইসলামকে দাবাবার চেষ্টা করেছে, যত ইসলামকে মিটাবার চেষ্টা করেছে, যত ইসলামের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ইসলামকে মিটাবার যত চেষ্টা করেছে, আল্লাহু আকবার, তত ইসলামের রৌনক বড়বড় ফরফর করে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখো না ইউরোপ দুনিয়া, ইউরোপ দুনিয়ায় কি হচ্ছে? তারা কখনো আমার নবীর শানে মিথ্যা ফিল্ম করেছে, কার্টুন তৈরি করেছে, কোরআনকে অপমান করেছে। তারা চ্যালেঞ্জ দিয়েছিল আমেরিকায় মুসলমান হতে দেবো না, কত কি চেষ্টা করেছে। গুগলকে সার্চ করে দেখো, তাদেরই তৈরি করা, এবং তাদের ইংলিশের নিউজগুলো দেখো। ইউরোপ দুনিয়ায় এত দ্রুত ইসলাম ছড়াচ্ছে, অন্য কোনো ধর্ম এত দ্রুত সেখানে প্রচার হচ্ছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার হাজার লাখ লাখ যুবক যুবতীরা সব ইসলাম কবুল করছে। তাহলে ইসলামকে মিটানো কখনো সম্ভব নয়। কিন্তু আমাদের যদি সিনার পাওয়ার জোর থাকে, তাহলে হয় আমরা গাজী হব, নাই শহীদ হব। আমরাও দুনিয়ায় সম্মান, আখেরাতে সম্মান পাবো। আমাদের দ্বারা ইসলামের ঝান্ডাকে আল্লাহ উঁচু করাবে, এর সম্মান আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা, নওজোয়ান তরুণেরা, ইমানের পাওয়ার বাড়াবার নাম হলো ভিটামিন খাওয়ানো নয়, ফলমূল জুস খাওয়ানোর ব্যাপার নয়। ইমানের পাওয়ার, সিনার পাওয়ার বাড়াতে গেলে আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে, নবী পাকের মোহাব্বত, ভালোবাসা, আদব হৃদয়ে রাখতে হবে, এতেই সিনার পাওয়ার বাড়বে। আর যারা নবীকে ভালোবাসে বলে, নবীকে আদব করে বলে, তারা শুধু হালুয়া রুটি খাবে, এই রকম ধান্দা করলে হবে না। কখনো তাদেরকে বুলেটের গুলিও খেতে হতে পারে, কামানের সামনে দাঁড়াতে হতে পারে, তরোয়ালের আঘাত খেতে হতে পারে, জিন্দানে গিয়ে বন্দি হয়ে থাকতে হতে পারে। এই ইরাদা যারা সিনার মধ্যে বেঁধে নিয়েছে, হ্যাঁ, আমি রাজি আছি, তাদেরই তো হৃদয়ে ইমানের পাওয়ার রয়েছে, তাদেরই তো সিনার পাওয়ার রয়েছে। আমার আল্লাহ তোমাকে আমাকে পরীক্ষার জন্যে হতে পারে বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় ফেলতে পারে। এ যুবকের, এই ইউসুফ আলাইহিমুস সালামের সুন্নাত হলো এমন করে জালিমের কারাগারে যাওয়া। তাই তোমাকে আমাকে আল্লাহ পরীক্ষা নিতে পারে। জেনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি আমি তো কোথাকারের কে, আমার নবীর বংশের আওলাদ। এ যুবকেরা শুনে রেখে দাও, ইমাম মুসা কাজিম রহমাহুল্লাহ, আহারে বীর দোষ হওয়ার পরও 7 বছর ধরে জালিমের কারাগারে ছিল। জালিম 7 বছর ধরে তাকে অত্যাচার করেছে। শত শেষে জালিমের কারাগারে ইমাম মুসা কাজেম হুজুরকে বিষ পান করিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাওয়া, নবী পাওয়া এত সহজ ব্যাপার নয়। আমরা মনে করি মুসলমান হওয়াটা বড়ই সহজ ব্যাপার। এত সহজ? এত সহজ নয়। 7 বছর ধরে তেনাকে জুলুম করেছে। কে? নবীর আওলাদ, নবীর সন্তান ইমাম মুসা কাজিম রহমাহুল্লাহ। তেনার রওজায় আমি গেছি, রওজায় গেলে জান ঠান্ডা হয়ে যাবে। জান্নাত তো জান্নাত, কি সুন্দর। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেবে না? কি গো বলো, নেবে না নেবে না? আল্লাহকে ভালোবাসো বলো, নবীকে ভালোবাসো বলো। শুধু তাবারুক খেয়ে নিলেই হয়ে যায় ভালোবাসা? যেমন তাবারুক খাচ্ছ, আল্লাহ রসুলের প্রেমে গুলিও খেতে হতে পারে, জেলও খাটতে হতে পারে, তবে তো প্রেম। আল্লাহ পরীক্ষা নিলে কি ধৈর্য থাকবে তো নাকি? হ্যাঁ, তৈরি করো, সিনাকে তৈরি করো। এ আমার নওজোয়ানেরা, এ আমার তরুণেরা, এ নবী পাকের গোলামেরা, মন দিয়ে শোনেন, দুনিয়া দুদিনের, আজ আছেন কাল চলে যেতে হবে। যাবার আগে আল্লাহর হয়ে যান, নবীর হয়ে যান, নচেত বরবাদ হয়ে যাবে আখেরাতটা, চলে সবাইকে যেতে হবে। কিন্তু যারা আল্লাহ রসুলের হয়ে যাবে, তারা যখন ইন্তেকাল হয়ে যায়, তাদের রুহকে নিবার জন্য আল্লাহ পাকের জান্নাতি ফেরেশতারা আসতে থাকে, তাদেরকে ইস্তেকবাল দিয়ে সম্মান করে সম্মান করে নিয়ে যাওয়া হবে। এই মৃত্যুটা কত সুন্দর না হবে? এ যুবকেরা, সাহাবা হুজুররা কিভাবে আল্লাহ ও নবীকে প্রেম করেছে দেখে। সাহাবা হুজুররা সর্বসময় আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকতেন, ও রব্বি আল্লাহ, আপনাকে ভালোবাসি বলে, আপনার হাবিবকে ভালোবাসি বলে জালিমরা আমাদেরকে হত্যা করে দেবে। এই রকম মরণ যেন আমাদের নসিবে হয়, আমাদের মরণের কারণটা যেন এরকম হয়, আল্লাহকে ভালোবাসার জন্যে, রসুলকে ভালোবাসার জন্যে এদেরকে মেরে দেওয়া হয়েছে, এই রকম মরণটা যেন আমাদের হয়। কেননা এই মরণটাকে শহীদের মরণ বলা হয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজ আমরা কেমন মরণের আশা করছি?
বলুন, বিছানায় পড়ে পড়ে এক বছর ধরে পড়ে থাকবেন বোঝা হয়ে, এই মরণের আশা করছেন? হ্যাঁ? আর আমার নবীর সাহাবারা কি বলছে? আল্লাহ, আপনাকে, আপনার হাবিবকে ভালোবাসি, এই কারণে আমাদেরকে ইসলামের দুশ্মনরা মেরেছে, জালিমরা মেরেছে, মানবতা বিরোধীকারী যারা তারা মেরেছে, নারীদের অধিকারের বিরুদ্ধে যারা তারা মেরেছে, এতিমদের সম্মান মর্যাদা অধিকারের বিরুদ্ধে যারা তারা মেরেছে। এরকম যেন মরণটা আমাদের হয়। আল্লাহ, আপনার পক্ষে, নবীর পক্ষে ছিলাম, তাই মৃত্যু হয়েছে। কি গো, এ মরণ আমরা কখনো আশা করেছি? একটু হ্যাঁ কি না বল করি। কিসের জিন্দেগি? আমার নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের একজন সাহাবী ছিলেন, যিনার নাম হলো খালিদ বিন ওয়ালিদ। অনেক জায়গায় আলোচনা করেছি, আপনারাও শুনেছেন। আজ আরো একবার বলে যাই, শুনে রেখে দেন। হযরত খালিদ বিন ওয়ালিদ আল্লাহ পাকের কাছে সর্বসময় দোয়া চাইতে থাকতেন, আল্লাহ, আমি খালিদ বিন ওয়ালিদ আপনার জন্যে, নবীর জন্যে, হকের জন্য লড়াই করতে যাই, আর জালিমরা আমার উপরে আঘাত করতে থাকে। আল্লাহ পাক, আপনার পক্ষে থাকার জন্যে, নবীর পক্ষে থাকার জন্যে জালিমদের অত্যাচারে আমার যেন মৃত্যু হয়ে যায়। যে মরণটা খালিদ বিন ওয়ালিদের জন্যে বড় সৌভাগ্যবান হবে, কেননা এটা শহীদের মরণ হবে। এ যুবকেরা, তরুণেরা, খালিদ বিন ওয়ালিদ 125টা লড়াই করেছে। খালিদ বিন ওয়ালিদ প্রতিটা লড়াই দোয়া করে যেতেন, কিন্তু আল্লাহ পাকের মর্জিটা কি ছিল দেখে, খালিদ বিন ওয়ালিদ 125টা লড়াইতে আল্লাহ পাক তিনাকে বিজয় দান করেছে। কিন্তু প্রতিটা দোয়াতে চেয়ে যেত, আল্লাহ, আমি যেন শহীদ হয়ে যাই। কিন্তু 125টা লড়াইতে বিজয় পেয়েছে, অনেক অস্ত্রের আঘাত পেয়েছে, তীরের আঘাত পেয়েছে, বল্লমের আঘাত পেয়েছে, কিন্তু খালিদ বিন ওয়ালিদকে শহীদ করে দেবার মতো পৃথিবীর কোনো ক্ষমতাকে আল্লাহ পাক ক্ষমতা দান করেনি। আল্লাহ। হুজুর একদিন বিছানায় শুয়ে আছে, এন্তেকাল করবে, বিছানায় শুয়ে আছে, চোখ ভরা পানি। স্ত্রী জিজ্ঞেস করছে, আপনি কাঁদছেন কেন? খালিদ বিন ওয়ালিদ বলছে, আমার মনের বড় তামান্না ছিল, আমি আল্লাহর প্রেমে, নবীর প্রেমে জালিমদের অত্যাচারের আঘাতে শহীদ হয়ে যাব।
কেন শহীদদের ঘরে কিয়ামতের দিন উঠানো হবে রক্তাক্ত মাখা অবস্থায়, শুনছেন? আর আল্লাহ ফারিস্তাদের দেখে দেখে বলবে, "এ ফারিস্তা, দেখো, ওইদিকে দেখো, তোমরা বলেছিলে না বান্দা তৈরি করবে না, ওই দেখো আমার জন্যে নিজের জান দিয়ে দিয়েছে, দেখো।" জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুন্দর সেই সময়টা হবে বলেন তো, আল্লাহ যার প্রশংসা করছে। মরণ তো এমনি এমনি হবে রে বাবা, এই পৃথিবীতে কেউ বেঁচে ছিল না, থাকবে না আছে? বলুন, কেউ কোনোদিন বেঁচে থাকতে পারবে? সবারই তো মরণ হবে, কিন্তু ওই মরণটা কত সুন্দর হবে বলেন তো। আল্লাহ যাদেরকে দেখিয়ে দেখিয়ে বলবে, "ও ফারিস্তা, দেখো না, দেখো, আমার হানজালা আসছে, দেখো নবীর চাচা আমাকে প্রেম করেছিল বলে, গরিবের পক্ষে কথা বলেছিল, এতিমের পক্ষে কথা বলেছিল, আমার অসহায় বান্দার পক্ষে কথা বলেছিল, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার কথা বলেছিল, আমার বন্ধু মুহাম্মদ রসুলের পাশে দাঁড়িয়েছিল। এ ফারিস্তারে দেখ, আমার হানজালাকে টুকরো টুকরো করে তার কলিজাখানা বার করে চিবিয়েছিল রে। এ ফারিস্তা দেখ, আমার আজ হানজালা আসছে, যাদেরকে তোমরা মানুষ তৈরি করতে মানা করেছিলে। আমার হানজালা আজকে কত সম্মানের আসনে জান্নাতে যাচ্ছে।" জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ আমার যুবক খালিদ বিন ওয়ালিদ তো দোয়া চেয়েছে, 125টা লড়াইয়ে গেছে, নেতৃত্ব দিয়েছে, সৈন্যদের ভিড়ে সিংহের গর্জনে বাঘের মতো লাফ দিয়ে পড়েছে। খালিদ বিন ওয়ালিদের হামলা দেখে হাজার হাজার সৈন্য ঝাঁক ছন্ন বিচ্ছিন্ন হয়েছে। খালিদ বিন ওয়ালিদের তরোয়ালের মোকাবেলায় কেউ দাঁড়াতে পারেনি। অথচ সেই খালিদ বিন ওয়ালিদ সর্বসময় দোয়া করতেন, "আল্লাহ, আমার মৃত্যু যেন শহীদ হয়।" এরকম ভিড়ের মধ্যে গিয়ে, হাইনাদের ভিড়ে, শিয়ালের ভিড়ে, কুকুরদের ভিড়ে লাফ মেরে গেছে। তারা হাজারো ঘেউ ঘেউ করেছিল। খালেদ বিন ওয়ালিদের হুঙ্কারের কাছে হাজার হাজার কুকুর মার্কা মানুষগুলো সব ছুটে পালাবার রাস্তা খুঁজে পায়নি। এ যুবক, আল্লাহ তোমার যৌবনের হিসাব নেবে। আল্লাহর নবী বলেছেন, বুড়ো হবার আগে তুমি যৌবনের